জনসাধারণের তারা ইমানকে হরণ করে তাদেরকে বেঈমান করে ছাড়বে। আমার রসুলের খতমে নবুয়ত নিয়ে তারা ছিনিমিনি খেলা শুরু করেছে। স্পষ্ট ঘোষণা করতে চাই, আমরা আমাদের নবীকে আমাদের জীবনের চেয়ে সবচেয়ে বেশি মহব্বত করি, কি বলেন ঠিক কিনা? যদি রক্ত দিতে প্রয়োজন হয়, রক্ত দিয়ে, জীবন দিয়ে আল্লাহ রসুলের ইজ্জত হেফাজত করেই ছাড়বো ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম ডাক দিয়েছেন পনেরোই নভেম্বর শনিবার আল্লাহর নবীর খতমে নবুয়ত হেফাজত করার জন্য। এখানে যারা আমরা আছি, সমস্ত দুনিয়া বিকাশকে উপেক্ষা করে সব কিছুকে পিছনে ফেলে ওলামায়ে কেরামের ডাকে সাড়া দিয়ে পনেরোই নভেম্বর আমরা সকলে সোহরাওয়ার্দীর উদ্যানে যাবো তো ইনশাআল্লাহ। কাফের কাফের, সংসদে আইন চাই। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন আজকের এই মজমার সম্মানিত মধ্যমণি হযরত আল্লাম হযরত মাওলানা তাওহীদুল ইসলাম কিশোরগঞ্জী সাহেব, মুহতামিম রাউৎভোগ রাহেলা বেগম আদর্শ মহিলা মাদ্রাসা।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা আজকে আমাদের এই ডাকে সাড়া দিয়েছেন, এই জন্য আপনাদের প্রতি মুবারকবাদ। আমি আপনাদেরকে লক্ষ্য করে বলছি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শুধু উলামায়ে কেরামের নবী, শুধু ইমাম সাহেবদের নবী, না সমস্ত মুসলমানদের নবী? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। এই কথা যারা মানবে না তারা কাফের। তারা কি কাফের? আল্লামা আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি উনি জীবদ্দশায় সর্বশেষ এই আন্দোলনরত অবস্থায় থেকে উনি দেখে যেতে চাইছিলেন যে উনার জীবদ্দশায় যেন কাদিয়ানীদেরকে এই বাংলার বুকে অমুসলিম ঘোষণা করা হয়, কিন্তু দেখে যেতে পারেন নাই। উনি মরণ পর্যন্ত এই আশাই ব্যক্ত করে গিয়েছেন এবং উলামায়ে কেরামদেরকে এই দায়িত্ব দিয়ে গেছেন এই আন্দোলন যেন চালু রাখে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এই আন্দোলনের অব্যাহত রাখার দায়িত্ব আমাদের আল্লামা মধুপুরী বিশ্বাস হুজুরের উপর ন্যস্ত হয়েছে সমস্ত উলামায়ে কেরামের পক্ষ থেকে। আল্লামা মধুপুর বিশ্বাস হুজুরের নেতৃত্বে আগামী পনেরোই ফেব্রুয়ারি, পনেরোই নভেম্বর আগামী শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে প্রায় প্রায় বিশ্বের পঞ্চাশ জন বড় বড় ইসলামিক স্কলারগণ উপস্থিত থাকবেন। ইনশাল্লাহ আমরা নবীর মহব্বতে, নবীর ইজ্জত রক্ষার আন্দোলনে নিজের।